হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকেও তোমাদের সামনে নিয়ে আসবো একটা নতুন রেসিপি। সেটা কি রেসিপি তোমাদের তো থাকতেই হবে। আমার চান টান সেরে টেরে তারপর তোমাদের কাছে আসলাম। আর কি কি রান্না করব না করব তোমাদের একটু দেখিয়ে নেব, চলো আমার সাথে। আর আজকের রেসিপিটা আমি একটা নতুন রেসিপি নিয়ে আসবো, সেটাও তোমাদের দেখাই, চলো বন্ধুরা। এই যে নতুন একটা রেসিপি নিয়ে আসছি। এখানে আছে মুসুরির ডাল ভিজানো, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে আছে নোটে শাক, তোমরা তো জানোই। আর আছে একটা আলু, লঙ্কা। আর কি কি দেবো না দেবো সবটাই তোমাদের আমি দেখাবো, আর কি বানাবো সেটাও আমি তোমাদের বলবো। আজকে রান্না হবে, এখানে শাক ভাজা হয়েছে, আর এখানে সজনে ডাঁটা দিয়ে আর মাছের ঝোল করব। এখানে ডাল রয়েছে, আর ভাত তো হবেই। আর আজকে এই হচ্ছে রান্না। আর সাথে থাকো, আমি সব গুছিয়ে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। বন্ধুরা চলে আসলাম সব গুছিয়ে নিয়ে, দেখতে পাচ্ছ এখানে আলুটা আমি কাঁচা দিয়ে আমি কুড়িয়ে নিয়েছি। আর এখানে কাঁচা লঙ্কা আমি দুটো কেটে দিয়েছি ছোট ছোট করে। আর এখানে আছে রসুন একটু, আর আছে শাক, আছে একটু হলুদ আর পেঁয়াজ কুচি। আর দেবো আমি কালো জিরে। এইভাবে করবে বন্ধুরা, তোমাদের খুব ভালো লাগবে আশা করি। আর দেবো আমি ময়দা, অল্প অল্প দেবো, লাগলে আমি আবার দেবো। এইটা হচ্ছে চালের গুঁড়ি, লাগলে আমি আবার দেবো, আমি অল্প অল্প করে দিয়ে নেব। এবার দেবো আমি একটু চিনি, একটু চিনি দিলে স্বাদটা তো ভালো হয়, তোমরা জানো। আর দেবো লবণ যতটুকু লাগবে। এই সামান্য উপকরণে দেখো কত সুন্দর একটা রেসিপি তৈরি হবে। আর দেখতে পাচ্ছ এটা ডাল, মুসুরির ডালটা আমি কিন্তু খুব কুচো মানে মিক্সি করিনি, একটু বেশ দানা দানা আছে। এরকম দানা দানা থাকলে দারুণ লাগে। তা আমি দিয়ে দেবো সব উপকরণ একসাথে দিয়ে আমি এবার এটাকে মেখে নেব। হাত দিয়ে মাখবো বন্ধুরা, হাত দিয়ে মাখলে টেস্ট হবে ভালো আর ভালো মাখা হবে। আর যদি এগুলো লাগে প্রয়োজন আমি দেবো, আর যদি জলের প্রয়োজন পড়ে তাহলে আমি জলও দেবো, কিন্তু প্রয়োজন মনে হচ্ছে পড়বে না, কেননা ডালটা তো ধরো মিক্সি করে নিয়েছি, আর আলুটাও বেশ নরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এইভাবে আমি পুরোটা লাগবে না, জল লাগবে না বন্ধুরা, দেখতে পাচ্ছ। এরকমই আমি মোটা মোটা করে বেশ শক্ত শক্ত করে একটু মেখে নেবো ভালো করে। যতটা ভালো করে মাখতে পারবে ততটাই তোমাদের স্বাদ লাগবে, আর বড়া পকোড়া বা বড়া তোমরা তো দারুণ লাগবে। ঠিক এইভাবে মুসুরির ডাল দিয়ে নোটে শাকের বড়া বানাবে, তোমাদের দারুণ লাগবে, দারুণ লাগবে।
আর টিফিনে বলো কি বিকালের টিফিনে কিংবা সকালে ভাত দিয়ে খাবে, তোমরা যেমন খুশিভাবে খেতে পারো। তার মধ্যে যদি একটু সস দিয়ে বিকেলবেলা টিফিনটা করো, ভেজে রেখে দেবে, তারপর যখন বিকেলে খাবে তখন বেশ আর একটু তেল দিয়ে ভালো করে ভেজে রাখ নেবে, তোমাদের ভালো লাগবে, খুব সুন্দর লাগবে খেতে। তাহলে এইভাবে আমি মেখে নিলাম। ঠিক দেখো কত সুন্দর হয়েছে আর কত সুন্দর উপকরণ পড়েছে, তোমাদের খুবই ভালো লাগবে। এবারে আমি কড়াইটা ওভেনে বসিয়ে দিয়েছি, এবারে আমি জেলে দেব। বন্ধুরা তেল কড়াইতে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, আর তেলটাও গরম হয়ে গেছে। এবারে আমি ছোট বড় যেমন তোমাদের ভালো লাগবে সেইভাবে তোমরা এই বড়াটা বানাবে। আমি ঠিক এইভাবে দেব, আমি ঠিক এই শেপটাই দেব, ছোট ছোট, তোমরা এইভাবেই করবে, খুবই ভালো লাগবে। তোমরা এরকম নোটে শাক দিয়ে বড়া খেয়েছো কিনা জানি না, তবে তোমরা যদি না খেয়ে থাকো এইভাবে করবে। আমি যেরম যেরম উপকরণ দিলাম। আর চালের গুঁড়িটা বন্ধুরা তোমাদের যদি ঘরে না থাকে না দেবে, সুজি দেবে, সুজিটা খুব ভালো লাগবে। আমার ঘরে ছিল, জানে তো পিঠে পার্বণ গেল, ঘরে মোটামুটি চালের গুঁড়ি টুড়ি রয়েছে একটু, তাই আমি দিয়ে দিলাম।
কি গো বৌদি, কি করছো? রান্না?
ঠিক এইভাবে এইভাবে করবে। আর আমি বেসনও দিলাম না, ঘরে থাকা ময়দা দিয়েই আমি করলাম। বুঝতে পারছো কত সুন্দর মুচমুচে একেবারে। তাহলে আমি বড়াগুলো এইভাবে ভেজে নেব সব কটা। বন্ধুরা পকোড়া সব কটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে একদম, মানে কি বলবো, না খেলে তোমরা বুঝবে না। দেখতেই পারলে তো আমি কত কম উপকরণে আর ঘরে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর একটা রেসিপি তৈরি করলাম, দেখতে পাচ্ছ। আর লঙ্কাগুলো ভাজা দিলাম কেন বলো তো বন্ধুরা, লঙ্কা তো আমি কম দিয়েছি। যদি কারোর প্রয়োজন হয় একটু লঙ্কা কামড়িয়ে খাবে, এর সাথে দারুণ লাগবে, দারুণ ঝাল ঝাল একটা টেস্ট টেস্টি খাবার, তোমাদের খুব ভালো লাগবে। তাহলে নতুন বন্ধু যারা আছো এখন আমার ভিডিওটাকে দেখোনি, তোমরা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেলটা অল করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা যেভাবে আমায় ভালোবাসছো এইভাবেই ভালোবাসবে। তবে আজকের মতন টাটা, আবার কালকে নতুন দিনে নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হব। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এত গরম একটু জল খেও বেশি করে। তাহলে টাটা, সবাই ভালো থেকো।